নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে সাড়ে দশটা আর আজকে বুধবার। আজকে বুধবারের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তা ব্লগ বলতে রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। ঝিঙে আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। দেখো ঝিঙে কেটে নিয়েছি, আর এদিকে দেখো আমি বেশ লম্বা লম্বা করে ঝিঙে কেটে নিয়েছি। আর এ দেখো এটা হচ্ছে চিংড়ি মাছ, আর ওই দেখো এটা হচ্ছে চিংড়ি মাছের মাথা, মাথাগুলো ফেলবো না। এটা হচ্ছে কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তারপর আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তা সর্ষের তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি নুন দিয়ে দেব। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না। নুন হলুদ দিয়ে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। তারপরে দেখো শিলনোড়া বেটে নিয়েছি। শিলনোড়া এবার কাঁচা লঙ্কাগুলো বেটে নেব আমি। দেখো আমার চিংড়ি মাছগুলো প্রায় ভাজা হয়ে এসছে, এবার কিন্তু আমি নামিয়ে নেবো। বেশি ভাজবো না চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছে ওই কড়াই আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে এবার আমি যে দেখো ফোড়নটা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এবার আলুতে অল্প নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে একটু ভালো করে ভেজে নেব। দেখো হলুদও দিয়ে দিয়েছি, হলুদ দেওয়াটা দেখানো হয়নি। আর দেখো আলুগুলো কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। তারপর আমি ঝিঙেগুলো দিলাম। এবার ঝিঙেগুলো একটু ভালো করে ভেজে নেব আলুর সঙ্গে। ঝিঙেগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে, এখন কিন্তু নুন দেবো না, নুন দিলে ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে, ওই জন্য এখন নুন দেবো না। ঝিঙেগুলো একটু ভালো করে ভেজে নেব।
এবার আমি একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার দেখো মশলাটা দিলাম। মশলাটার মধ্যে কী বলো তো বন্ধুরা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো আর হচ্ছে দেখো চিংড়ি মাছের মাথাগুলো যেগুলো দেখালাম সেগুলোও কিন্তু ফেলিনি আমি, সেগুলো আমি কিন্তু বেটে দিয়ে দিলাম। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছিল। এবার এবার আমি নুনটা দিলাম। খেতে তো টেস্ট হবেই, যেহেতু চিংড়ি মাছ, চিংড়ি মাছ যেই জিনিসেই দেবে স্বাদই তার আলাদা হয়ে যায়। খুব টেস্ট হয়েছিল খেতে বন্ধুরা। আমি পরে ভয়েস দিচ্ছি তাই বলছি, খেয়ে তারপরে কি সুন্দর হয়েছিল। তো বন্ধুরা যারা যারা এরকম করে খাওনি অবশ্যই এরকম করে একবার বানিয়ে খেয়ে দেখবে, পেঁয়াজ রসুন ছাড়া খুব ভালো লাগে খেতে। দেখো এবার আমার কষানো হয়ে গেছে, আমি কিন্তু জল দিয়ে দিলাম। দেখো এবার কি সুন্দর ফুটে উঠেছে, আর একটু ফুটুক, তারপরে কিন্তু আমি চিংড়ি মাছগুলো দেবো। দেখো কি সুন্দর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে তো সেদ্ধ হয়েই গেছে। দেখো এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর একটু ভালো করে ফুটলে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। ঝিঙের কালারগুলো কি সুন্দর সবুজ রয়েছে দেখেছো বন্ধুরা। আর একটু ঝোল শুকাবো। দেখো বন্ধুরা আমি গ্যাস বন্ধ করে দেবো এবার। এবার আমি নামিয়ে নিলাম। এই দেখো আমি গ্যাস বন্ধ করে দিলাম, আমার তরকারিটা রেডি। এই দেখো বন্ধুরা আমি কড়াই থেকে এখন ঢেলে নিয়েছি একটা থালাতে। তা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, কালারটা কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা দেখে লাইক কমেন্ট শেয়ার করবে, নতুন বন্ধুরা এলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন লাগলো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।